চরম শত্রু, জানি দুশ্মন, রক্তের পিপাসু আবু সুফিয়ান তখন ইসলাম কবুল করেনি। আবু সুফিয়ানকে কিন্তু আমরা গালমন্দ করব না, কারণ মক্কা বিজয়ের পরে তিনি ইসলাম কবুল করেছিলেন। তো আবু সুফিয়ান একদিকে আল্লাহ নবীর এটা শ্বশুর জামাই, মানে আবু সুফিয়ানের কন্যা উম্মে হাবিবা আল্লাহ নবীর সঙ্গে বিবাহ হয়েছিল এর। ওই সময়তে আবু সুফিয়ান মুসলমান হয়নি। তো আবু সুফিয়ান মক্কা থেকে গেছেন মদিনা, যে আল্লাহর নবীকে কিছু বুঝাবেন। তখন কিন্তু আবু সুফিয়ান আল্লাহ নবীর চরম শত্রু, পেলে আল্লাহ নবীকে হত্যা করে দেবে এরকম ব্যক্তি। যেই কাজের জন্য গেছে কোনো মতেই সেই কাজ হচ্ছে না। আবু বাকারকে বলছে, ভাই একটু তোমাদের নবীকে বুঝাও। আবু বাকার বলছেন আমি পারবো না। উমারকে বলছেন, ভাই তোমরা একটু দেখো, তোমাদের নবীকে একটু বুঝাও, মক্কায় যেন হামলা না করে। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, এটা সম্ভব নয়। আল্লাহ নবীর সঙ্গে কেউ কথা বলতে পারলেন না এই বিষয়টি নিয়ে। তখন আবু সুফিয়ান ভ্রাতৃত্বের দোহাই দিয়ে আল্লাহ নবীর একজন স্ত্রীর নাম কি বললাম? উম্মে হাবিবা। এটা কার বেটি? আবু সুফিয়ানের। তখন কিন্তু আবু সুফিয়ান মুসলমান হয়নি, মুসলমান হয়েছে তার কিছুদিন পরে। তো ওই আবু সুফিয়ান তখন তার ব্রেনে এলো যে কার হাতে পায়ে ধরে বেড়াচ্ছি, যার সঙ্গে কথা বলবো ওটা তো আমার জামাই। ওটা কে? ওটা তো আমার জামাই। তো পরকে বলে কি আছে, আমার বেটি কি বলি? বেটিকে বললে কাজ হবে না, বেটিকে বললে বেটি তখন জামাইকে বলবে, তো সহজ। কার হাতে পায়ে পড়ে বেড়াচ্ছে আবু বাকার আর উমার আর কার? তখন আবু সুফিয়ান নিজের বেটি উম্মে হাবিবার ঘরে প্রবেশ করেছে কক্ষে। আবু সুফিয়ান আর উম্মে হাবিবা বাপ বেটি, রক্তের সম্পর্ক। আল্লাহ নবী তার স্বামী উম্মে হাবিবার। আবু সুফিয়ান যখন ঘরে প্রবেশ করেছে, উম্মে হাবিবা ঘরের মধ্যে আছেন, আবু সুফিয়ান ঘরে প্রবেশ করেছে, মানে বাপ বেটির ঘরে প্রবেশ করছে, বেটি বাপকে দেখে বিছানাকে উঠিয়ে দিচ্ছে, জড়ো করে দিচ্ছে। বিছানা পাড়া থাকে না? মেহমান গেলে কি করেন আপনারা? বিছানা পাড়েন। আর উম্মে হাবিবা এই মেহমান, এই মেহমান মানে কি আবার ফের নিজের বাপ। বাপ গেলে তো পরিস্থিতি আলাদা থাকে বেটির বাড়ির। বাপকে দেখে উম্মে হাবিবা বিছানাকে জড়ো করে দিচ্ছে। আবু সুফিয়ান একটা আশা নিয়ে গেছিল যে বেটিকে বুঝাবো, বেটি জামাইকে বুঝাবে। আবু সুফিয়ান বেটির এই দুর্ব্যবহার দেখে বলছে যে তুমি একটু আমাকে বসতে দেবে, একটু পানি নাস্তা পুছবে, তা না করে তুমি আমাকে বসতে দেবে না, তার এই জন্য বিছানা গুটিয়ে দিচ্ছ।
তখন আবু সুফিয়ানের কন্যা আল্লাহ নবীর স্ত্রী, তখন তিনি তার বাপকে বলছেন, তার পিতাকে, কে আপনি? আন্তা রজুলুন কাফিরুন মুশরিকুন। অন্য একটি রেওয়ায়েত এসেছে আন্তা রজুলুন নাজাসুন হাদা ফিরাসুন লির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহু আকবার। ভ্রাতৃত্ব কাকে বলে দেখেন, ইসলাম কাকে বলে দেখেন। নিজের বাপকে বলছেন উম্মে হাবিবা যে এই বিছানাটা কার জানেন? এই বিছানাটা হচ্ছে আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর আমি এটা বৈধই মনে করি না যে আমার স্বামীর বিছানায় কোনো কাফের এসে বসবে। ইসলাম দেখেন, এরাই তো নিজের জানকে কুরবানি করে দিয়েছিল আল্লাহর জন্য। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলল আমাদের প্রতিপালক একমাত্র আল্লাহ, তার প্রতি টিকে থাকলো, তাদের জন্য কি হয়? আল্লাহ ফেরেশতা অবতীর্ণ করেন। এমনি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের বর্ণনা আল্লাহর নবীর মুখ জুবানিতে দিয়ে করেননি। তাদের পরিস্থিতি দেখুন যে তারা ইসলামকে কতটা ভালোবাসতেন, পৃথিবীর সমস্ত সম্পর্ককে বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের সম্পর্ককে তিনারা প্রাধান্য দিয়েছেন। সূরা তওবাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ বলছেন, এই ঈমানদারেরা, তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করিও না, কোনো সম্পর্ক রাখিও না, যদি কোনো ব্যক্তি ঈমানকে বাদ দিয়ে কুফরকে অবলম্বন করে, ইসলামকে বাদ দিয়ে ওয়াইসলামিক কৃষ্টি কালচারে চলে, ইসলামকে বাদ দিয়ে অন্য ধর্ম অনুসারী হয়, তাহলে তার কোনো কথা মানা যাবে না, যদিও সেটা তোমার বাপ ভাইও হয় না কেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাকুম ওয়া ইখওয়ানাকুম, তোমার যদি বাপ ভাইও হয় আর সে যদি ইসলাম বাদ দিয়ে অন্য কিছুকে ভালোবাসে, তারপরও তার সঙ্গে সম্পর্ক রাখা যাবে? সম্পর্ক রাখা যাবে না। আর আপনি বলছেন লাড্ডু ঘুরিয়ে কি করে দেবো মৌলভী সাহেব, সম্পর্ক কেটে যাবে। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, কোনো মানুষকে সন্তুষ্ট করতে গিয়ে আল্লাহকে অসন্তুষ্ট করা যাবে না।
কোনো পরিস্থিতি নেই। মুসাইব বিন উমাইর তার মা অসুস্থ হলো ইসলাম কবুলের পরে, আল্লাহ নবীর দরবারে কাঁদছেন, ছোট্ট বাচ্চা, 12-13 বছরের তখন মুসাইব বিন উমাইর, এই যার কথা বললাম আপনাকে, এক তো চেহারা সুন্দর, আল্লাহ নবীর কাছে এসে কাঁদছে। জিজ্ঞাসা করলেন কি হয়েছে? আল্লাহ নবী, মা খুব কাঁদছে আমার জন্যে, মরা মরা অবস্থা, ছোট্ট বাচ্চা 12-13 বছরের মুসাইব বিন উমাইর আল্লাহ নবীর অনুমতি নিয়ে নিজের মায়ের সঙ্গে দেখা করতে গেছেন। তার মা মুসাইব বিন উমাইরকে দেখে কয়েকদিনের অসুস্থ মানুষ সুস্থ হয়ে গেছে। বারবার বেটাকে বুঝাচ্ছে, বেটা মোহাম্মদের ধর্ম অবলম্বন করিস না, মোহাম্মদকে ছাড়, আমাদের দেবদেবী এগুলোই ঠিক আছে। শেষমেশ যখন মা ছেলেকে পারলো না বুঝাতে, তখন মা বলছে বেটাকে যে বেটা, তুই যদি বাড়ি ছেড়ে ফের মোহাম্মদের কাছে চলে যাস তাহলে আমি পানি টানি কিছুই খাবো না, না খেয়েই মরে যাব। ভ্রাতৃত্বের একটা দোহাই দিছে না মা, যে যদি বেটা এখানে টিকে যায়, ইটকে যায়। মুসাইব বিন উমাইর, বুখারীতে এই রেওয়ায়াত এসেছে, মুসাইব বিন উমাইর বলছেন, আম্মু জান, লাউ কুনতা খারাজাত নাফসাকা আলফা মিয়াতা মাররা লা আরজি দীনে মুহাম্মদ। আম্মু শোনেন, আপনার মতো যদি আমাকে 100টা মাকে কুরবানি দিতে হয় কোনো সমস্যা নেই, কিন্তু আমি মুহাম্মদকে ছেড়ে দেবো না। প্রিয় বন্ধু, আল্লাহকে সন্তুষ্ট করান। আল্লাহ এদের জন্যই তো বলছেন যে অনেক মানুষ এই রকম রয়েছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে পৃথিবীর সব কিছু ত্যাগ করে দেবে। আজকে কি আমরা পেরেছি সব কিছু ত্যাগ করতে? আজকে আমাদের নাফস, আমাদের জীবন, আমাদের নিজের বিরুদ্ধে যদি কোনো শরীয়তের বিধিবিধান থাকে তাহলে আমরা সেটার প্রতি পালনে আমতা আমতা করি। এটা হচ্ছে আমাদের ব্যবহার। যখনই আমাদের উপরে ফতুয়া লাগু হচ্ছে তখন আমরা ওই ফতুয়া খুঁজছি, হালালের কোনো পথ আছে কি নেই। সাহাবায়ে কেরাম এটা করতেন না। আজকে আমার আপনার চরিত্রের, আমার আপনার ব্যবহার কি? আরে ফতুয়াকে হালাল করার জন্য আলেমদেরকে ফোন করি যে দেখি একটু যদি কোনো মুলবি বলে দেয় যে হ্যাঁ চলবে তাহলে চালিয়ে দেবো। একবারও এটা হয় না যে না, যদি একাধটু চলে, মানে ওলামায়ে কেরামদের মধ্যে যদি বিভ্রান্তি থাকে এই ফতুয়া নিয়ে, আমি এটা বাদ দেব, কারণ এটা নিয়ে সন্দেহ আছে, ওলামায়ে কেরামদের মধ্যে বিভাজন আছে, যেটাতে বিভাজন নেই ওটা করব না। অনেক পরিস্থিতিতে আমরা দেখেছি, আমাদের এমন লোককে দেখেছি যারা আমাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখে। ভাই, ছেলের মুসলমানিতে অনুষ্ঠান করতে হয় না, ভাই বউ বিদায়ের জন্য অনুষ্ঠান করতে হয় না ভাই। নতুন বাড়ি করেছেন, তার জন্য মৌলবি ডেকে জালসা করে কোরআন খানি করে কোরআন পড়িয়ে কি হবে, এগুলো করতে হয় না। আমাদের অনেক ভাই এই ফতুয়াকে হালাল করার জন্য ওই মুলবিগুলার উদাহরণ দেয়, যে মুলবিগুলো এগুলো করে বেড়ায়, করে বেড়ায় না? আপনি কাকে ধোকা দিচ্ছেন? আপনি কাকে বুঝাচ্ছেন? আপনি কার চোখে পর্দা দেওয়ার চেষ্টা করছেন? একবার ভেবে দেখেন, উম্মে হাবিবা আল্লাহ নবীর স্ত্রী, তার বাপ আবু সুফিয়ান ওই সমাতে কাফের, ঘরে প্রবেশ করছে, বিছানাকে জড়ো করে রেখে দিচ্ছে, আর নিজের বাপকে বলছে যে এই বিছানাটা হচ্ছে আল্লাহ নবীর, আর আপনি হচ্ছেন কাফের মানুষ, আপনাকে বসতে দেওয়া তো অনেক দূরের কথা। নিজের বাপকে বসতে দিচ্ছেন না কেন? তারা সব কিছুকে কুরবানি দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন। হে প্রিয় ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন এইরকম মমিন বান্দাদের জন্যই বলছেন, অমিনান নাসি মান ইয়াশতারি নাফসাহু ইবতিগা মারযাতিল্লাহ। মানুষের মধ্যে অনেক মানুষ এরকম আছে যারা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে নিজেকে বিলিয়ে দেয়, নিজেকে বিকিয়ে দেয় এরা। উসমান গনি, নাম শুনেননি কি? উসমান, এই পরের যে কথাটা উসমান গনি, গনিটা কিন্তু এক টাইটেল। টাইটেল বুঝেন? যেমন ওই যে আমাদের সামনে বসে আছে রফিকুল ডাক্তার, তো ডাক্তারটা কিন্তু নাম নয়, পেশা এটা। গনি, ধনী এত যে নাম পড়ে গেছিল বড় লোক, ওই জাকির সেঠ, নাম শোনেন নাকি? যে জাকির সেঠ গিয়াস কোম্পানি, কোম্পানিটার নাম নয় ভাই। এইরকমই ছিল উসমান গনি। গনি নামটা কেন পড়লো? ধনী ব্যক্তির জন্যে। কত যে সম্পদ দিয়েছিলেন আল্লাহ, তার কোনো সীমানা ছিল না। সব ক্ষেত্রে আগে আগে বান্দায়, যেটার সময় লাগতো আগে এই টাকা দিত। তিনি বলছেন যে আমি যখন খলিফা হই, তখন আমার কাছে পালের পাল উট ছিল। আমি যখন খলিফা হই, উসমান বলছেন, আমি যখন খলিফা হই কি ছিল? অনেকগুলি উটের পাল ছিল আমার। পাল মানে বুঝতে পারছেন তো, অনেকটি উটলি একটা পাল হয়, অনেকগুলি পাল ছিল, মানে কয়েক হাজার ধরলেন উটই হবে। কিন্তু তিনি বলছেন যে আমি যখন খেলাফতের শেষ দিকে এলাম, আমার কাছে মাত্র একটা উট বেঁচে ছিল, তবু এমন যে শুধু এক জায়গা থেকে আর এক জায়গা যাওয়া আর হজ করার জন্য ওটা আমি ব্যবহার করতাম। সব কিছু এরা কুরবানি করে দিল।
আবুজার গেফারি, আবুজার গেফারি বিখ্যাত সাহাবী, জুহুদের তিনজন ব্যক্তির মধ্যে একজনের নাম এটা, আবুজার গেফারি। তাবুকের যুদ্ধ, মদিনা থেকে তাবুক আনুমানিক 781 কিলোমিটার। কত কিলোমিটার? কয় কলকাতা হবে? 3 কলকাতা গো। তাবুক আল্লাহ নবীর জীবনের এটা শেষ যুদ্ধ, এরপর আর যুদ্ধ করেনি আল্লাহ নবী। এই যুদ্ধটা হয় তখন আল্লাহ নবীর বয়স ছিল 61। কত বছর? আপনাকে যদি বলা হয় 61 বছরে জিহাদ করতে চলো তো হয়েছে আলহামদুলিল্লাহ। ও সুগারের ওষুধ টানতে ভুলে গেছে মুলবি সাহেব, আগান আসছি নেই। আল্লাহ নবীর বয়স তখন 61। আবুজার গেফারি এর কথাটা বলতে বলতে এই কথা এলাম। আল্লাহ নবীর জীবনের শেষ যুদ্ধ কি? তাবুক। আল্লাহ নবীর প্রথম এটা যুদ্ধ, যেই যুদ্ধতে আল্লাহ নবী বলেছিলেন কোনো ব্যক্তিকে বাড়িতে থাকার অনুমতি নেই, সবকে বের হতে হবে, বাড়িতে থাকতে গেলেই মুনাফিক। কোনো যুদ্ধতে এরকম আল্লাহ নবীর কঠোরতা ছিল না। বের হতে বলেছেন, তাগিদ করেছেন, কিন্তু এটা বলেননি কেউ যদি যুদ্ধতে না যায় মুনাফিক, ডিক্লেয়ার হয়নি এটা। একমাত্র তাবুকের যুদ্ধ এটা, আল্লাহ নবীর জীবনের শেষ যুদ্ধ। আল্লাহ নবী তাবুক চলে গেলেন। কত কিলোমিটার বললাম? বড়ই কঠিন যুদ্ধ ওটা, আমি কঠিনের কথাটা বলছি না। আল্লাহ নবী কিন্তু কড়া ফতোয়া দিয়েছিলেন কেউ বাড়িতে থাকতে পাবে না। তাবুকের ময়দানে গিয়ে দেখছেন যে কি ব্যাপার, আবুজার গেফারি যে আসেনি। আল্লাহ নবী খুঁজতে পাঠালেন, এই দেখ তো, এইরকম লোক তো আমার কথা শুনে বাড়িতে থাকবে না, বিশ্বাস আছে না? সবাই বলছে আল্লাহ নবী আবুজার আসেনি। আল্লাহ নবী কেমন কেমন একটু কষ্ট পেলেন, এত কড়া করে বললাম তারপরও আবুজার আসেনি। না, আল্লাহ নবীর বিশ্বাস হয় না, এসছে তোমরা খোঁজো। সবাই বলছেন আল্লাহ নবী আবুজার আসেনি, কিন্তু আল্লাহ নবীর বিশ্বাস এইরকম লোক আসবে না, এত কড়া করে বললাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন পরে দূর থেকে দেখছেন একজন ব্যক্তি চলে আসছে, উস্কো খুস্কো চুল, ধুলাবালিতে একদম ভর্তি হয়ে আছে, চিনা যায় না, দূর থেকে, দূর থেকে দেখা যাচ্ছে। আল্লাহ নবী সবাইকে ডেকলেন, এই দেখো এই যে আবুজার আসছে, আবুজার। সবাই দেখে বলছেন আল্লাহ নবী আপনি কি করে চিনলেন ওটা আবুজার? চিনাই তো যায় না কে। কেউ আসছে দূর থেকে হয় না, কেউ আসছে চিনা যায়, যে ফাঁকা ময়দান দেখবেন কে যেন আসছে, কাছে না এলে চেনা যাবে না। সবাই বলছে আল্লাহ নবী আপনি কি করে জানলেন ওটা আবুজার? আল্লাহ নবী বললেন দেখো ওটা আবুজার। কাছে এসে দেখছেন তো সত্যিকারেরই আবুজার গেফারি। আল্লাহু আকবার, পা গুলো কেটে কেটে গেছে, ঠোঁট মুখ ফেটে ফেটে গেছে, হাতগুলো ফেটে ফেটে গেছে, চুলগুলো ধুলা মাটিতে ভর্তি হয়ে গেছে, চেহারাতে ধুলার কয়েকটা লেয়ার পড়ে গেছে, পরত মোটা হয়ে গেছে ধুলাবালি পড়ে, চিনা যায় না এটা আবুজার।
আল্লাহর নবীকে তাবুক থেকে, আল্লাহর নবীকে মদিনা থেকে তাবুক হেঁটে যেতে লেগেছিল 15 দিন, 750 কিলোমিটার। উটে তিনার আগে ছিলেন। তো আল্লাহ নবী বলছেন আবুজারকে যে আবুজার, কেন এই অবস্থা, আমাদের থেকে পিছে কেমন করে পড়ে গেলে, কয়েকদিন যে পিছে তুমি। তখন আবুজার বলছেন, আল্লাহ নবী আপনি যখন কড়া করে বললেন বের হতে হবে মদিনা থেকে, আমি বেরিয়ে গেলাম। কিছু দূর এসে আমার উটটা এমনভাবে বসলো আর উট উঠল না, কোনো মতেই আমি উটকে উঠাতে পারলাম না। কাফেলা থেকে, জমাত থেকে আমি পিছে ছটকে গেলাম। করি তো করি কি, আজ নয়তো কাল উঠে যাবে, কিছুক্ষণে উঠে যাবে, এটা করলে উঠে যাবে, ওটা করলে উঠে যাবে, উট উঠলো না আল্লাহর নবী। আমি কি করব? আমার কাছে যে অস্ত্র ছিল, তিনারা তো যুদ্ধতে যাচ্ছেন, সবের তো আলাদা আলাদা অস্ত্র থাকবে। আল্লাহ নবী যা অস্ত্র ছিল, অস্ত্রটা আর জাদেরা মানে সফরের প্রয়োজনীয় জিনিস, খাবারপত্রও হতে পারে, প্রয়োজনীয় জিনিস আমি পুটলি বেঁধে নিলাম। এক তো অস্ত্র, দ্বিতীয় প্রয়োজনীয় জিনিস, তৃতীয় 781 কিলোমিটারের পথ পায়ে হেঁটেই চলে গেলেন তিনি, পা হাত কেটে গেছে। আল্লাহ নবী বলছেন যে আবুজার, তুমি তো না আসলেও পারতে, তোমার খালি পায়ে, কেউ খালি পায়ে যায়নি সেদিন, 781 কিলোমিটার হেঁটে যাওয়ার জায়গা। আল্লাহ নবী বলছেন আবুজার, তুমি তো না আসলেও পারতে। তখন আবুজার বলছেন যে আল্লাহ নবী, একবার আমি ভাবলাম, এক তো জমাত থেকে পিছে ছুটে গেছি, জমাতে থাকলে একটু সাহস থাকে, দ্বিতীয় তাবুক আমি রাস্তাও তো চিনি না, এই তো রাস্তা এরকম নয় যে গুগল ম্যাপ আপনাকে দেখিয়ে দেবে। একবার ভাবলাম, কিন্তু আবার ভাবলাম যে আল্লাহ নবীর ভাষার দিকে লক্ষ্য করেছো কি বলেছে, যে গেল না সে মুনাফিক। তো আমিও কি মুনাফিকের দরজায় পড়ে যাব আল্লাহ নবী? শুধু এই ফতুয়া, এই ভয়ে যে মুনাফিক আমি হব না, প্রয়োজনে রাস্তাতে শহীদ হয়ে যাব। আল্লাহ নবী বললেন আবুজারকে যে আবুজার, তুমি মদিনা থেকে তাবুক এলেও একাই, আর দুনিয়া থেকে যখন চলে যাবে তখনও তুমি একাই হয়ে যাবে। তাদের কুরবানি দেখেন, দিনের প্রতি চাহাত, দিনের প্রতি লাগাও দেখেন তাদের। হে প্রিয় মুসলিম ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলছেন যে মানুষের মধ্যে অনেক মানুষ এমন আছে যারা সব কিছুকে কুরবানি করে দেয়। হে প্রিয় ভাই, এরাই তো হচ্ছে আমাদের আসল হিরো, এরাই তো আমাদের পথ প্রদর্শক, এরাই তো হচ্ছে তারা যাদের ব্যাপারে আমরা প্রতিদিন আল্লাহ পাক রাব্বুল আলামিনকে সূরা ফাতিহার ব্যাপারে, সূরা ফাতিহার মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, বলি না? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, হে আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও, ওই পথটা যেই পথের পথিকদের তুমি অনুগ্রহ করেছ।
আল্লাহ তো এদেরকে অনুগ্রহ করেছেন, এদের ব্যাপারেই তো আল্লাহ বলছেন যে এমন লোক আছে যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সব কিছুকে এরা বিক্রি করে দেয়। এরপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ইমানদারেরা পুরোপুরি ইসলামকে মানার চেষ্টা করো, আংশিক নয় ভাই। একটু মুসলমান একটু কাফের is equal two আপনি কাফের। বিষয়টা এমন নয় এটা নিলাম ওটা নিলাম ওটাও নিলাম ওটাও নিলাম, আপনি কিছুই হলেন না। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা তোমরা পুরোপুরিভাবে ইসলামে প্রবেশ করো এবং শোনো, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, এবং শয়তানের অনুসরণ করো না, সে তোমাদের স্পষ্ট শত্রু। প্রিয় বন্ধু, আমি আমার আলোচনার শেষ দিকে যে কথা আপনাদেরকে বলতে চাইছি, দিন ধর্মের জন্য কুরবানি করার মজাই আলাদা। ঘটনা ব্রেনে অনেকগুলি চলে এলো দিনের জন্য কুরবানি হওয়ার। জাবির নাম শুনেছেন? জাবির, জাবির বিন আব্দুল্লাহ বিন আমির। জাবির নাম শুনেননি? জাবির বিখ্যাত সাহাবী জাবির। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে মন মরা হয়ে বসে আছেন। মসজিদে কি আছেন? মন মরা হয়ে বসে আছেন। আল্লাহর নবী দেখছেন যে জাবির, কি ব্যাপার, কাঁদোমুদো কেন হয়ে আছো? আল্লাহর নবী কি যে করব, 6টা 7টা বহিন রেখে আল্লাহ আমার বাপকে শহীদ করে দিয়েছে, আমার বাপ মারা গেছে, আর আমার ঘাড়ে পড়ে গেছে কি 6টা 7টা বোনের দায়িত্ব। কমসম ব্যাপার? আল্লাহ নবী বোনদের দায়িত্ব পালনের জন্য আমি আমার ইচ্ছাকে কুরবানি দিয়ে দিয়েছি, বিধবা মেয়েকে বিয়ে করেছি। কেন? যদি কুমারী মেয়েকে বিয়ে করতাম তো সংসার বুঝতে টাইম লাগতো, ওকে টাইম লাগতো না। এর জন্য আমি কি করেছি, একটু বেশি বয়সের মেয়েকে বিয়ে করেছি যাতে সংসারটাকে বুঝাতে না হয়, আমার বোনগুলির যেন সেবা একদম মায়ের মতন করতে পারে। কিন্তু তারপর আল্লাহ নবী পারি না যে কি করে 6টা 7টা বহিনকে চালাবো, আমার পরিবার আছে, মা আছে। আল্লাহ নবী তখন বলছেন, জাবির আমি একটা কথা বলবো। বলেন, মন মরা হয়ে বলেন। জাবির জানো তোমার আব্বা যে শহীদ হয়েছে, আল্লাহ কিন্তু তোমার আব্বার সঙ্গে কথা বলেছে। তো এতক্ষণ জাবির মন মরা ছিল, একটু ভালো হলো, আল্লাহ কথা বলেছেন আমার আব্বার সঙ্গে, তো কি কথা বলেছে? আল্লাহ নবী কি বললেন যে জাবির তোমার আব্বা মরে গেছে চিন্তা করিও না, তোমার আব্বা কি হয়েছে, আল্লাহর সঙ্গে কথা বলেছে। তো যখনই জাবিরকে কথা বলেছে তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছে, তো এটা কমসম কথা, তখন পুট করে জিজ্ঞাসা করেছে তাহলে আল্লাহ কি কথা বলেছে আমার আব্বার সঙ্গে?
জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী বলছেন, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা হয়েছে, যেটা আল্লাহ তাআলা পৃথিবীর কোনো মানুষের সঙ্গে ওই রকমভাবে কথা বলেননি, কোনো নবী এবং রসুলের সঙ্গে ওই রকমভাবে কথা বলেনি যেইভাবে কথা আল্লাহ তোমার আব্বার সঙ্গে বলেছেন। জাবির বলছেন কিভাবে কথা বলেছেন? মুসলিমের একটি হাদিস এসেছে, মুত্তাফাক আলাইহি এটি রেওয়ায়াত। আল্লাহ নবী বলছেন যে তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন বিনা পর্দাতে। পর্দা বুঝেন? ওপারে একজন এপারে একজন। নবীদের সঙ্গে আল্লাহর এইভাবে কথা হতো, মুসা নবীর সঙ্গে এইভাবে কথা হতো, মধ্যেখানে পর্দা থাকতো, হিজাব। আর আল্লাহর নবী বলছেন জাবিরকে যে জাবির, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন বিনা পর্দাতে, ডাইরেক্ট একদম ফেস টু ফেস। আবার জাবির বলছেন, কথাটা কি বলেছেন ওটা তো বলেন। তখন আল্লাহর নবী বলছেন যে তোমার আব্বার সঙ্গে কথা হয়েছে, আল্লাহ তোমার আব্বাকে বললেন যে আব্দুল্লাহ চাও তুমি কি চাইবে? তখন আবার জাবির বলছেন, আব্বা কি চেয়েছে তাহলে আল্লাহর কাছে? তোমার আব্বা আল্লাহর কাছে চেয়েছেন এমন একটা জিনিস যা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আব্বাকে দেয়নি। আমার আব্বা আল্লাহর কাছে চাইলো আর আল্লাহ প্রাধান্য দিল আমার আব্বাকে, চাইলো ফের আল্লাহ দিল না, চাইলোই আমার বাপ কি জিনিস? আল্লাহর নবী বলছেন জাবিরকে যে জাবির, তোমার বাপের সঙ্গে আল্লাহর ডাইরেক্ট কথা হলো, ফেস টু ফেস কথা হলো, সামনাসামনি কথা হলো। তোমার আব্বাকে আল্লাহ বলল আব্দুল্লাহকে চাও, যা চাইবে তাই দেওয়া হবে। তোমার আব্বা আল্লাহর কাছে এমন একটা জিনিস চাইলো, আল্লাহ ওটা দিলেন না। আল্লাহ নবী কি চাইলেন তাহলে আল্লাহর কাছে যে আল্লাহ দিলেন না আমার বাপকে? তোমার আব্বা আল্লাহকে বলল যে আল্লাহ, আপনি যখন আমাকে দোয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন সব কিছু, তাহলে আমাকে দুনিয়াতে আবার পাঠান। আল্লাহ বললেন, বান্দা তুমি দুনিয়া যে করবে কি, জান্নাতে আছো, এর চাইতে ভালো জায়গা কি দুনিয়া? তখন জাবিরের আব্বা আল্লাহকে বলছেন, হে আল্লাহ, আমি যখন কাফেরদের সঙ্গে লড়াই করছিলাম, আমি যখন যুদ্ধের প্রান্তে ছিলাম, ইসলামের পতাকা বুলন্দের জন্যে যখন কাফেরদেরকে এই দুনিয়া থেকে আমি দূরে সরিয়ে দিচ্ছিলাম, ওই সময়তে কাফেরেরা যে আমার উপরে আক্রমণ করেছিল, কাফেরেরা যে আমার পা হাত কেটে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল, হে আল্লাহ, আমি যে তখন তৃপ্তি পাচ্ছিলাম, তারা যখন আমাকে টুকরো টুকরো করে কাটছিল, আমি যে মজাটা পাচ্ছিলাম, ওই মজাটা জান্নাতে নেই। তুমি আবার আমাকে দুনিয়ায় পাঠাও, আবার তোমার কালেমা বুলান্দের জন্য আমি যুদ্ধ করব, আবার তারা আমাকে টুকরো টুকরো করে কাটবে, আমি আবার সেই স্বাদটা অনুভব করতে চাই যেটা জিহাদের ময়দানে আমি পেয়েছিলাম।
প্রিয় বন্ধু, কোনটাকে আপনি জীবন বলছেন? কাগজ ইনকাম করাটা? আল্লাহ নবীর মামু, এটা বুখারীতে এসেছে হাদিস, আল্লাহ নবীর মামু হারাম বিন মিলহান, আল্লাহ নবীর হারাম বিন মিলহান, হারাম বিন মিলহান, কাফেরেরা চারিদিক থেকে ঘিরে নিয়েছে আল্লাহ নবীর মামুকে, মারবে। হারাম বিন মিলহান পালাতে লেগেছেন একদিকে, কাফেরেরা পিছন থেকে ধর ধর ধর। হারাম বিন মিলহান জান প্রাণ একদিকে দৌড়ছে, একটা কাফের বর্ষা নিক্ষেপ করে দিয়েছে। হারাম বিন মিলহান আল্লাহ নবীর মামু, নিজের মামু এটা। কাফেরের বর্ষা পিঠ দিয়ে প্রবেশ করে কিছুটা বেরিয়ে গেছে আর কিছুটা এঁটকে থেকে গেছে, মধ্যেখানে এঁটকে থেকে গেছে। রক্ত নিয়ে হারাম বিন মিলহান নিয়ে মুখে আর মাথায় মুছে চলে যাচ্ছেন রক্তগুলো, নিজের রক্ত। বুখারীর রেওয়ায়েত এসেছে, সেই দিন ওই রক্তগুলো মুখে আর মাথায় মাখছেন আর বলছেন, ফুজতু রব্বিল কাবা, আল্লাহর কসম এই দুনিয়ার মানুষেরা, আজকে আমি সফলতা অর্জন করলাম। অথচ সেটাই ছিল তার মৃত্যুর ডেট, মৃত্যুর তারিখ, মৃত্যুর মুহূর্ত। কোন সফলতা অবলম্বন করেছিলেন তারা, আর কোন সফলতার পিছনে আমি আপনি দৌড়াচ্ছি? হে প্রিয় বন্ধু, আপনার প্রয়োজন আছে। আপনি 60 বছরের হন, 70 বছরের হন আর 16 বছরের হন, প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের প্রয়োজন আছে আপনার। ইসলামে শুধু যুবকদের প্রয়োজন নেই, বয়স্কদের প্রয়োজন আছে। ইনফিরু খিফাফান ওয়া সিকালাও ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। সূরা তওবার এটি আয়াত, 41 নম্বর আয়াত, 9 নম্বর সূরার 41 নম্বর আয়াত। আল্লাহ এই আয়াত অবতীর্ণ করলেন যে তোমরা বেরিয়ে পড়ো, যুবক বৃদ্ধ যে যা অবস্থায় আছো আল্লাহর পথে বেরিয়ে পড়ো। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু 81 বছর বয়সে তালোয়ার নিয়ে যুদ্ধতে বেরিয়ে গেছেন, 81 বছর বয়স। তার বেটারা বলছেন যে আপনি মরতে গেলেন, কাফেররা তো আপনাকে 1 মিনিটও টিকতে দেবে না, আপনি ফিরে যান। তখন তিনি এই আয়াতটা পড়ে তার বেটারাকে শোনাচ্ছেন যে আল্লাহ বলছেন যে বয়স্ক হও চাহে চ্যাংড়া হও, আল্লাহর পথে বেরিয়ে পড়ো, তুমি কি আমাকে বাধা দেনে ওয়ালা। জিহাদের পথে বের হলেন, রাস্তায় তিনি মারা গেলেন, সামুদ্রিক সফর ছিল 7 দিন। আসাদুল্লাহ আল গালিব লিখছেন 15 দিন, 15 দিন যাবৎ তিনার দেহ সমুদ্রতে শুধু এপার ওপার হতে থাকলো। তালহা, যার ব্যাপারে আল্লাহ নবী উহুদের প্রান্তে বলেছিলেন যে তালহা যদি একবার খালি হাউ বলে দেয়, মানে চিৎকার করে কাফেরদের আগা দিকে গিয়ে, তো কাফেরের গোষ্ঠী সমেত পালিয়ে যাবে, এত শক্তিশালী। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে সুলাইমের স্বামী, আনাসের কাঠবাপ, এটা এত বড় বীর, 15 দিন যাবৎ সমুদ্রতে তিনার দেহ এপার ওপার এপার ওপার হতে থাকলো। তারপরে তার বেটারা উঠিয়ে একটা জায়গায় মাটি দিয়ে দিল।
বিফল বলবেন এই ব্যক্তিদের জীবনকে? আর আজকে আমাদের আপনাদের জীবন কি? না আল্লাহকে সন্তুষ্ট করাতে পারলাম না ওদিকে, না ইধার কে রহে না উধার কে, না খোদা মিলা না বেসালে সনম, না ইধার কে রহে না উধার কে, কোনো কিছুই প্রিয় ভাই পাওয়া গেল না। আমি আপনাদেরকে যে কথা বললাম, আল্লাহর জন্য নিজেকে প্রস্তুত করেন। আপনার প্রয়োজন আছে, আপনি মূল্যহীন মানুষ নন, অবশ্যই আপনার প্রয়োজন আছে। আপনি যেভাবে যে সেক্টরে আছেন, আপনি একটু ইসলামের ব্যাপারে চিন্তা করেন। আমি বলিনি আপনাকে মৌলভী সাহেব হয়ে আপনাকে ইজতেমা করতে হবে, আমি বলছি আপনি যে কাজে জড়িত আছেন, আপনি দিনমজুরি করেন, ফেরি করেন, আপনি কোনো চাকরি করেন, কাজ করেন, টিউশনি করেন, মাস্টার, দোকান, যা যে জায়গায় আছে সব জায়গায় দাওয়াতের প্রয়োজন আছে। আমি বলিনি যে আপনি আমার মতন হন, না, আমি বলবো না আপনি আমার মতন হন, আপনি যে জায়গায় আছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আমি বলছি আমি আমার জায়গায় থেকে যে কাজ করছি, এই জায়গায় থেকে আপনিও কিন্তু ওই কাজ করতে পারবেন। দিক পরিবর্তন হবে, টার্গেট পরিবর্তন হবে না। কাজ আমাদের ভিন্ন নয়। অবশ্যই আপনাদের প্রয়োজন আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের ব্যাপারেই তো বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কাদের জন্য কথা বলেছেন? আপনাকে উত্তম চেহারা দিয়ে তৈরি করেছেন। এই চেহারা তো আল্লাহ দিয়েছে ভাই। হে প্রিয় ভাই, আসুন আমরা আল্লাহর জন্যে কোরবানি হয়ে যাই। আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে আজকে আমরা অনেক কিছু কুরবানি দেওয়ার প্রয়োজন আছে। আমরা যেন সব কিছুকে বাদ দিয়ে আল্লাহকে যেন প্রাধান্য দিতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।